অবশেষে বাঁধনের ফ্লাইট ঈদের দিন রাতেই ডান। মানে ঈদের দিন রাত না তো, আজকে সকাল ছয়টায় চল্লিশের ফ্লাইট ছিল, ঢুকেছে রাত একটায়। সারা রাতটা জাগা ছিল আজকে, সারা রাত সে ঘুম পড়েনি। ধরেন সেই ছটা চল্লিশ পর্যন্ত, বিমানে না ওঠা পর্যন্ত জেগেছিলাম। অনেক প্রতীক্ষার, অনেক দিনের স্বপ্ন, অনেকের প্রশ্ন, বাঁধন না কেন, বাঁধন এই হবে, বাঁধনের সেই কতদিন ধরে বাঁধন লাইভে থাকতে থাকতে সর্বশেষ বাঁধনের ফ্লাইট আজকে ডান। কত লোক বলিল বাঁধন ভেজা পেয়েছে, ফেক ভেজা, বাঁধনের ফ্লাইট হবে না, ফ্লাইট ডেক। একজন আমার কমেন্টসে নাম্বার দিয়ে দিল যে বাঁধন যদি ফ্লাইট দিতে পারে তাহলে আমার কাছ থেকে লিখে নেবেন, এই সেই কত কথাবার্তা, সব চরম লেভেলের কটূক্তি। এমনি রাসেল শেখ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রাসেল ভালো আছি, তোমরা কেমন আছো? আছি। এই তোমরা ঈদে কত আনন্দ করলি, আর আমরা, আমি তো সেই হোটেলের রুমেই কাটাই দিলাম ঈদ। আর এক রাসেল, মানে দুই রাসেল একেবারে জায়গায় ডেট নাকি? আসসালামু আলাইকুম রাসেল। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কাজী শাহ আমার ভালো আছি রে ভাই, ভালো আছি। ঈদের আনন্দ ওই করেছি, রুমে বসে বসে ভিডিও কলে বাড়ির দিক দেখেছে, দেখাশোনা করেছি, ওই যা একটু সময় দিয়েছে আমার সাথে ওরা। কি অবস্থা আপনাকে সবার, কি অবস্থা? বাদন তো চলেই গেল। বাদন ম্যাসেডোনিয়া গেছে, ম্যাসেডোনিয়া থেকে ইটালি চলে যাবে। বাঁধন নর্থ ম্যাসিডোনিয়া গেছে। রিপন ভালো আছি, তোমাদের জন্য একটা ভালো খবরের জন্য তো ইন্ডিয়ায় বসে আছি, নাহলে তো বাংলাদেশে চলে আসতাম। ভালো আছি, আরো ভালো খবর হবে সামনের সপ্তাহে। সব নামের লিস্ট মিস্ট কোনো কিছু পাইনি, সব মিনিস্ট্রিতে জমা দেওয়া। ভাই লাভলু খান কতদিন সময় লাগলো? বাদন বোধহয় দশ মাসটা আমার সাথে রয়েছে, দশ মাস ম্যাক্সিমাম। বিষয়টা আমি বলি কাজী সামার ভাই, একবার ফাইল দিয়ে দিলে ওরা আর লিস্টের খবর টবর দেয় না। ওই যে জুয়েল ভাই বলে না এজেন্টের কাছ থেকে খবর নেন, এসব ভোগাস কথাবার্তা, ঠিক আছে? জুয়েল ভাই জানে না কি অবস্থায় ফাইল নেই, কারণ ওই মিনিস্ট্রিতে দেয়। জুয়েল ভাইয়ের ম্যানেজার ইসে ম্যাসিডোনিয়ায় তিনটি, ওরাই সাবমিট করে, ওরাই সব করে, ঠিক আছে? ওদের কাছ থেকে তো আর খবর পাওয়া যায় না। আর অ্যাপ্রুভাল হলে খবর পাবো।
তাছাড়া এমনি কোনো খবর টবর হয়নি। এসব ফাইলের কোনো প্রত্যেকদিন আপডেট কেউ দিতে পারবে না, কোনো মাসও একদিন আপডেট দিতে পারবে না। ফাইল সাবমিট দিয়ে দিয়েছে, এবার যেদিন অ্যাপ্রুভাল হবে সেদিন জানতে পারবো। এর আগে কী অবস্থায় রয়েছে মিনিস্ট্রি থেকে কি আমি দেখে আসবো? এসব ফাও কথাবার্তা না। ফিরোজেরটা এই সপ্তাহে জমা দেবো। ফিরোজ ভাই বৃহস্পতিবার না শুক্রবার জমা দেবো তোমার দুটো, তোমার আর সবুজের, তোমাদের ওই দুটো জমা দেবো। আইনাল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ঈদ আর কিরাম কাটবে ঘরের ভিতরে ভাই? ঈদ কেমন কাটে বলেন? রুমের ভিতরে সারাদিন শুয়ে বসে দিন কেটে যে ঘুমাইয়ে। ভাই পারমিট দিতে পারে নাই, পারমিট যদি না বের করতে পারে তাহলে কিভাবে দেবে? না আর লিস্ট দেয়নি কাজী ভাই, ওই যা দেয় সব তো দেয় না, কিছু দেয় দিল। এম্বাসিতে ফাইল জমা দিলে অ্যাপ্রুভাল আসে না, স্টিকার দিয়ে দেয়। অ্যাপ্রুভাল আসলে তো এম্বাসিতে ফাইল জমা করতে হয়। তাও আজকে আমার ষোলো জন মাত্র লাইভে লোক টোক আসে না এখন আর। আসলে চ্যানেলে ভিডিও না দিতে চ্যানেলে রিচ নেই, একদম শেষ, তলানিতে চলে গেছে। টাকা পয়সার খবর কি? টাকা দাও, টাকা তো মাত্র তিন লাখ দিছ, তিন লাখ টাকায় অনেক চাপ হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, কিচ্ছু হয়নি তিন লাখ টাকায়। শুক্রবারে যে বই দুটো জমা দিয়েছি ক্যাশ দিতে হয়েছে বাইশ লাখ টাকা। ছয় তারিখে যে দুটো বই জমা দিয়েছি না, বাইশ লাখ টাকা ক্যাশ পেমেন্ট দিতে হয়েছে। তো দুই তিন লাখ টাকায় কিছু হয় না, এক হাজার ইউরো কিনতে গেলে এখন বাংলা টাকা এক লাখ পঁয়ষট্টি টাকা লাগতেছে। হ্যাঁ বুলগেরিয়ামে কাজ করতেছ নি, বুলগেরিয়ামে সব করেনি, ওসব দেশে করেনি। বুলগেরিয়া আরো অন্য অনেক অফিস করে ভাই, করিনি। ওই যা রয়েছে, যে কটা লোক রয়েছে এই কটা পার করতে পারলে জীবনে বেঁচে যায়। বহুত যন্ত্রণায় রয়েছে, বহুত প্রশ্ন। এর চাইতে হিরোইনের ব্যবসা ব্যবসা করা ভালো, এত প্যাড়ানে পারা যায় না। এক দেড় লাখ করে টাকা দেয়, ভিসার খোঁজ নেই। যা হলো লয়ারের ফিও হয় না, কি বলে ওই ট্রান্সলেট করা হয় না। প্রায় যাত্রী হিসাবে এক লাখ দেড় লাখ টাকা দেয়, তাই কি ফোনের শোধনে আমি অন্ধকার হয়ে যাই। তারা যে পরিমাণে ফোনের শোধন দেয় আর মেসেজ দেয়, বেশিরভাগ এক লাখ টাকা দেড় লাখ টাকা, সর্বোচ্চ দুই লাখ টাকা। কি হয় এতে? টাকা চালে, আর তারপরে যদি টাকা চাই আর কারো খোঁজ থাকে না। তো ভিসাও এরকম এক দেড় লাখ টাকায় বান হবে, কিছুই হবে না। হ্যাঁ জাহিদ মিয়া ভাই কেমন আছেন? ভাই ভালো আছি। এই লোক সব চলে গেছে, একটু কঠিন কথা বলিস তো, লোক সব চলে গেছে। টাকা ব্যাংকে রাখবে। আরে আমার কাছে সব রাকিবুল টুল সব ভয়েস দেয়, ভাই টাকা ব্যাংকে রেডি আছে। তা ব্যাংকে রেডি থাক, তোকে সব টাকা ব্যাংকে থাক, ভিসা আমার ওই এম্বাসিতে পড়ি থাক, ঠিক আছে? টাকা ব্যাংকে রেখে দে, সবাই টাকা ব্যাংকে রেখে দে। আর আমি এদিকে ভিসা যে কটা করতে পারি এদের কাছে টাকা টাকা আয় করি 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 আস্তে আস্তে জোগাড় করি, আর একটা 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 দুটো করে ভিসা বের করি। এছাড়া কোনো উপায় নেই। যাত্রী সব টাকা ব্যাংকে রেখেছে, আরে বাবা এক লাখ দেড় লাখ করে দিয়ে রেখেছে আর ব্যাংকে রেখে যাচ্ছে। ভাই বেচার পরে টাকা, তা বেচা হোক তাই নেবার টাকা। তুই ফোন দিবি কি? ফোন তোর তোর সাথে তার কোনো কথা না, কথা তোর মামার সাথে। কিন্তু তোর মামা টাকা মনে করো ব্যস্ত মানুষ তো, আজকে দিচ্ছালি দুদিন পরে গিয়ে, তাই সে ব্যাটে বলে হয়। কোনো কোনো ব্যস্ত মানুষ, ও লোকের সময় হয় না, ঝামেলা খুব। অতকে আমি এম্বাসিতে কি যাই নাই? সার্বিয়া এম্বাসিতে যে ঈদের কারণে বন্ধ কি দিচ্ছে সব কি আমার জানা আছে? এমদাদুল হক, তুমি আমি লাইভ করতে তুমি লাইভ এসো, তোমার টাকা ফ্রি দেবো। তোমার তোমার ফোনটা আমি কিন্তু ব্লক করে দেবো, আমার এত ঝামেলা ডিস্টার্ব করলে ব্লক মেরে দিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, এত ডিস্টার্ব ভাল লাগে না। ফাইল ক্যান্সেল করেছিস, টাকা ফ্রি দেবো, বাস মিটে গেল। এত ফোন দিবি কি জন্যে? এই ঈদের পরে এবার ঈদ হয়ে গেছে, দেশে আসবো, এসে টাকা ফ্রি দেবো। বেশি ফোনে প্যাকার প্যাকার করবি তো ব্লক মেরিতে থুই দেবো একদম। দু লাখ টাকা দিয়েছিস, তার অলরেডি দুবার তিনবার আবেদন করি খরচ গেছে সত্তর আশি হাজার টাকা এমনি কাটা যাবে তোর, ঠিক আছে? আর থাকবে নি, সময় দেবে নি, টাকা কেটে নিয়ে বই ফিরিয়ে দিয়ে দেবো, টাকা ফিরিয়ে দেবো। ঝামেলা করবি না, বারবার ফোন দেবি তো ফোন ব্লক করে দেবো। আর একটা ভালো খবর খুব শিগগিরই নিয়ে আসবো, পনেরো থেকে বিশ দিনের ভিতরে, যেটা আমার মলদোভা যাত্রীকের জন্য। সব বেলারুস ঘুরিয়ে দিয়েছি, দেখি পনেরো বিশ দিনের ভিতরে হয়তো ওদের ডকুমেন্টস চলে আসতে পারে, ঠিক আছে? ওদেরও ফ্লাইট খুব ইমিডিয়েটলি ফ্লাইটের ব্যবস্থা করে দিতে দেবো। ও ভালো কথা, বেলারুস তিনটি মহিলা লাগবে, চারটি।
ভাই আমি তো নিউ দিল্লিতে আইনাল ভাই, নিউ দিল্লি। আমি আরাকাসান রোড আছি, পাহাড়গঞ্জে। পাহাড়গঞ্জে আরাকাসান রোড থাকি আমি। আর আমার কারোর বাসায় ভাই বেড়ায় যাওয়া বেড়াতে যাওয়ার মতন ওরকম মন মানসিকতা আমার নেই, ঠিক আছে? আমি সারাদিনই হোটেলতে বেরোইনি, রুমেতে বেরোইনি। আমার যখন কাজ থাকে তখনই আমি এম্বাসিতে যাই, কাজের বাইরে কোথাও আমি বাইরে বেরোইনি। শুধু একবারই খাওয়া দাওয়া করতে না আমি হোটেলে একবার যাই নিছি খাওয়া দাওয়া করতে। মামা খুবই চাপের মধ্যে থাকে, মামা প্রমোশন আটকে এই জন্য খুবই চাপে থাকে। এসপি হয়ে গেলে আর সমস্যা থাকবে না। জানি জানি ফেরত জানি, সব কিছু জানি। আমার যাত্রীরা যেমন আমি জানি সেইভাবে কাজ করে। সমস্যা কি জানিস, ওই রিপন রিপন সমস্যা হলো যাদের কাছ থেকে টাকা নেই তাদের ফাইলগুলো আগে যায় না। এই হলো সবচেয়ে কষ্ট, যারা টাকা দেয়নি তাদের ফাইলগুলো আগে যায়। ফাইল পাঠাইছি উনত্রিশটা, বলেছি ভাই আমার এই কটা লোক টাকা দিয়েছে, এই কটা লোক আমার আগে একটু সাবমিট করে এই কটা লোকের ভিসা অ্যাপ্রুভাল বের করে দেন, ঠিক আছে। এখন জুয়েল ভাই দেয় হলো ম্যানেজারের কাছে, সার্বিয়ায় ম্যাসিডোনিয়ার তিনটি ম্যানেজার, তারা লয়ারদের রেডি করি কাকির কাকি যে জমা দিয়েছে, কাকির কাকি যে আগে বেরিয়ে আসবে, এইটা আসলে বলতে পারবো না। সবুজ মিয়া আসসালামু আলাইকুম, মলদোভার কি খবর ভাই? সবুজ ভাই আপনি কালকে না পরশু দিন রাত্রি ফোন দিয়ে সংবাদ খবর নিয়েছেন না আমার কাছ থেকে? আর ঠিক পনেরো দিনের পরে খবর নেবেন, এমনি অন্য কোনো কথা থাকলে বলেন। মাসুদ পারভেজ ভাই কেমন আছেন, ঈদ কেমন কাটলো? এরকম শুয়ে বসে কেটেছে ভাই, আপনাকে দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। ঈদের আগের দিন দুটো বই জমা দিয়েছি ম্যাসিডোনিয়ায়। আর দেখি কালকে তো সোমবার, তো কালকের থেকে আবার অফিস খুলবে, আবার আবার দুটো জমা দেবো। দোয়া করেন আবার দুইজনের স্বপ্ন পূরণ করবো, ফিরোজ সরোয়ারের আর মাহমুদুল আলম সবুজ, এই দুজনে জমা দেবো। বিশ তারিখের ভিতরে ডেলিভারি নেওয়ার চিন্তা ভাবনা আছে। বিশ তারিখের ভিতরে ডেলিভারি নিয়ে আমি একটু দেশে আসবো। আমার আবার কিছু এশিয়ার ফ্লাইট রয়েছে, কম্বোডিয়ার, তারপরে আপনার কাতারের, সৌদির, এইগুলো যাত্রীদের ফ্লাইট রয়েছে। এই ফ্লাইটগুলো দেওয়ার জন্য আমি আবার আসবো। এই ফ্লাইটগুলো দেওয়ার জন্য আবার আমি বাংলাদেশে আসবো, দিয়ে ফ্লাইট ট্লাইট দিয়ে আবার ইন্ডিয়া চলে আসবো। হুম, বারবার ফোন এসেছে, ফোনে কারা যে ফোন দেয় বুঝতে পারিনি। বেলারুশের খুব শিগগিরই মাসুদ ভাই বা আপনাদের ফ্লাইটের ব্যবস্থা খুব শিগগিরই হয়ে যাচ্ছে। বেলারুশের কাজগুলো ডকুমেন্টস খুব শিগগিরই পেয়ে যাবেন।
তো আমার চ্যানেলটা যদি নতুন দেখে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর দেড়শো দেড়শো একশো বাষট্টিটা সত্তরটা বাকি রয়েছে বোধ হয়, আটশো বাইশ তেইশটা মনে হয় ইয়ে হয়েছে সাবস্ক্রাইবার, ন হাজার আটশো বাইশ তেইশটা, দশ হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারটা অন্তত পুরি পুরি যাক আমার চ্যানেলে। আর বাংলাদেশে আসি, আসলে প্রত্যেক দিন ভিডিও বানাবো, মানে যে কোনো বিষয় নিয়ে কথা বলবো, আপডেট দেবো, যত চ্যানেলটা আবার রিচগুলো বাড়ে, রিচ পুরি শেষ একেবারে, চ্যানেলে রিচ নেই রে ভাই। দীর্ঘদিন ভিডিও না দিলে যে কোনো ফেসবুক বলেন ইউটিউব বলেন, এতে যদি রানিং না থাকেন আপনার রিচ ডাউন হয়ে যাবে। আশিক পলাশ ভাই কেমন আছেন ভাইজান? ভালো আছি ভাই, ঈদ মোবারক পলাশ ভাই। সাইফুল শারিফুল রানা, হ্যাঁ ঈদ মোবারক। জয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ফিরোজ, ওসব বিষয় নিয়ে তোমার আর এই ফেসবুকে এসে কমেন্ট করার দরকার নেই। আমরা কাজ তো করতেছি, বেলারুশের আমাদের চারটি মহিলা লাগবে, বেলারুশে কিছু কাজ লাগবে ওই, আর বেলারুশে কিছু কাজ লাগবে, লোক লাগবে। আর হলো ইয়েতে কি বলে ম্যাসেডোনিয়ায় তো আমরা টুকটাক করে বই নিচ্ছি, ঠিক আছে। আমরা সরাসরি আর পাবলিকের বই আর নেওয়ার চিন্তা নেই, এজেন্টের যদি কোনো এজেন্ট থাকে যোগাযোগ করতে পারে। এমনি আর ওই পাবলিকের বই নেবো না, পাবলিক টাকাও দিচ্ছে না, ওই ঝামেলা যাবো না। এক দেড় লাখ টাকা দু লাখ টাকার ভিসা আসা বাদ হয়ে গেছে না, এখন আর তো পেমেন্ট ফুল ছাড়া তো ভিসা হচ্ছে না, এই জন্য আর ওই দরকার নেই। না ভাই, ম্যাসেডোনিয়া ফাইল বেলারুশে ঘোরাতে হবে না, বেলারুশ আলাদা, মলদোভার ওই পাঁচটা ইয়েতে ঘোরাই দিয়েছে। ম্যাসেডোনিয়া আলামিন ভাই আপনাকে তো অ্যাপ্রুভাল হবে, আপনাকে সব সাবমিট হয়ে গেছে না? হ্যাঁ ভাই আমি ইন্ডিয়ায়। অ্যাপ্রুভাল হলে আপনি যত তাড়াতাড়ি অ্যাম্বাসিতে জমা দিতে পারবেন বই তত তাড়াতাড়ি ভিসা হবে, আর যদি জমা না দেন তাহলে আপনার ভিসা হবে কি করে? দের ভাই বেলারুশের কালকিতে কালকিতে হলো সাবমিট করবে, ছুটি গেল না কদিন, বই পাঠাইতেছি কালকে সোমবার, কালকে অফিস খুলবে, অফিস খুললে কালকে রাত্রি বাংলাদেশ টাইম আমাদের টাইম কাল রাত্রি ওরা হয়তো কাজ বাজ করবে, ঠিক আছে। পাঁচইটা আপনাকে পাঁচই জনের কাছে অনুমতি নিয়েছি, পাঁচইটা দিতেছি আবার।
এ মহিলা চাইলো চারটি মহিলা, কোনে পাবো চারটি বেলারুশের মহিলা কোথায় পাবো বলেন দিন? চারটি কাজ মহিলা কাজ ছিল, না হলে অন্য জায়গায় দিয়ে দেবে বললো। বারবার বলতে হলো চারটি মহিলা ম্যানেজ করতে পারেন কি দেখেন, পাচ্ছেনই তো কোথাও। তো আপনারা ভালো থাকেন। ষোলো সতেরো মিনিট হয়েছে, যাই হোক একটু সময় দিলাম আপনাদের সাথে। আমার আবার ফোন হয়েছে অনেকগুলো, এই ফোনটাতে আমার লাইভে যাওয়া ঠিক হয়নি, কারণ এই ফোনে ফোন আসে অনেক। না ভাই, পর্তুগাল নিয়ে কাজ করিনি। আমার এই হোটেলে যারা যা রয়েছে সব পর্তুগালের লোক, ওই সব হাজার হাজার পর্তুগালের ডিয়ান ক্যাটাগরি। আমাদের পর্তুগালের কিছু বই ছিল, আমরা সব ক্যান্সেল করে দিলাম, ওনে আর সামনে এগোয়নি। ভাই সবাইটা একসাথে জিয়ার ভাই, সবাইটা একসাথে দেখেন, সবাই একসাথে পেয়ে যাবেন। সার্বিয়ার কাজ করি তো, সার্বিয়ার কাজ করি, সময় নেই অনেক, ধীরে ধীরে কাজ করি। সার্বিয়ার কটা সাবমিট করে থইছি, সাতটা। আজকের সোমবার, কালকে সোমবারের পরে তো যে কোনো দিন হয়তো কন্ট্যাক্ট করে আসতে পারে, আসলেই তারপরে অনলাইন টাইম হয়ে গেলে দেখি কদিনের ভিতরে অ্যাপ্রুভ দেয়। সার্বিয়া টুকটাক খুব হিউজ পরিমাণ না, আগের মতো সার্বিয়া না। আবার ফোন আসে, বারবার ফোন আসে, বারবার ফোন আসে, খুব একটা যন্ত্রণার মধ্যে রয়েছে। না, দুই তিন মাসে সার্বিয়ার কাজ কোনোদিন হয় না, কোনো ভিসা হয় না। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করেন, বাঁধনের জন্য দোয়া করেন, সেজন্য দেশের জন্য ভালো কিছু করতে পারে, পরিবারের জন্য ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম।